চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের লজ্জাজনক প্রস্থানের পর বাবর আজমকে তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছে। আয়োজক দেশ এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হওয়ার পরেও পাকিস্তানের পারফরমেন্স ছিল অত্যন্ত হতাশার। নিউজিল্যান্ড এবং ভারতের কাছে পরপর দুই ম্যাচে হেরে গ্রুপ পর্ব থেকে ছিটকে গিয়েছেন মোহাম্মদ রিজওয়ানরা। পরে বাংলাদেশের বিপক্ষে তাদের গ্রুপ পর্বের তৃতীয় তথা শেষ ম্যাচটি বৃষ্টিতে ভেস্তে যায়। নিউজিল্যান্ডের বিপক্ষে বাবর হাফ সেঞ্চুরি করলেও তা স্লো ক্রিকেটের জন্য সমালোচিত হন। ভারতের বিরুদ্ধে বাবর প্রভাব ফেলতে ব্যর্থ হন। দুই ম্যাচে 87 রান করে টুর্নামেন্ট শেষ করেন তিনি। পাকিস্তান এবং বাবরের খারাপ পারফরমেন্স সত্ত্বেও প্রাক্তন পাক কোচ এবং খেলোয়াড় মহসিন খান হাস্যকর দাবি করেছেন। তিনি বিরাট কোহলির সঙ্গে বাবরের তুলনা করেছেন। শুধু তাই নয়, তুলনা টানতে গিয়ে তিনি বলেছেন, কোহলি নাকি বাবরের তুলনায় কিছুই নয়। আর এই নিউজকে সাক্ষাৎকারে দেখার সময় মহসিন বলেন, প্রথমে একটা কথা বলি, বাবর আজমের তুলনায় বিরাট কোহলি কিছুই নয়, কোহলি শূন্য। আমরা এখানে কে ভালো খেলোয়াড় তা নিয়ে আলোচনা করছি না, আমরা পাকিস্তান ক্রিকেটের কথা বলছি, যা ধ্বংস হয়ে গিয়েছে। কোনো পরিকল্পনা নেই, কোনো কৌশল নেই, কোনো যোগ্যতা নেই এবং কোনো জবাবদিহিতা নেই।